নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। এই সবুজের শ্যামল মায়ায়, এই সবুজের শ্যামল মায়ায় দৃষ্টি পড়েছে ঢাকা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা। এই সবুজের শ্যামল মায়ায়, এই সবুজের শ্যামল মায়ায় দৃষ্টি পড়েছে ঢাকা। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা।
নীল আকাশের নিচে রাস্তা চলেছি একা। যদিও আমি একা না, বাসে অনেক লোকজন আছে। এক এক জায়গা থেকে, ভিন্ন ভিন্ন জায়গা থেকে লোকজন বাসে করে তাদের গন্তব্যে পৌঁছাচ্ছে। আমিও আমার গন্তব্যে পৌঁছানোর জন্য ছুটে চলেছি। সবাই এভাবেই তার গন্তব্যে পৌঁছার জন্য ছুটে চলে অবিরাম। যেই গন্তব্যে কোনো থেমে চলা নেই, সবাই চলছে যন্ত্রের মতো। তো আমিও আমার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সবার নির্দিষ্ট গন্তব্যে সুন্দরভাবে পৌঁছে যাক। ভালোবাসা অবিরাম সবার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।